ট্রাম্প প্রশাসনের নতুন শুল্ক নীতির কারণে আমেরিকায় ডাকযোগে পণ্য পাঠানো সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে ভারত ও ইউরোপের একাধিক দেশ। নতুন নিয়ম কার্যকর হওয়ার আগে স্পষ্ট নির্দেশনার অভাবে এই সিদ্ধান্ত নিচ্ছে সংশ্লিষ্ট দেশগুলো। শনিবার থেকে আমেরিকায় পণ্য পাঠানো বন্ধ করেছে ডিএইচএল, পোস্টনর্ড এবং ইটালির জাতীয় ডাক সংস্থা পোস্ট ইটালিয়ানে। একই পথে হেঁটেছে জার্মানি, ডেনমার্ক ও সুইডেনও। তারা ইতোমধ্যে তাদের আন্তর্জাতিক ডাক পরিষেবা স্থগিত করেছে। সোমবার থেকে ফ্রান্স ও অস্ট্রেলিয়া এবং মঙ্গলবার থেকে ব্রিটেনও একই ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে।
হঠাৎ করেই আমেরিকায় পার্সেল বা পণ্য পাঠানোর ক্ষেত্রে বড় ধরনের বাধার সৃষ্টি হয়েছে। এতদিন পর্যন্ত ডি মিনিমিস নামের একটি বিশেষ নিয়মের আওতায় $800 কম দামের পণ্য শুল্কমুক্তভাবে পাঠানো যেত আমেরিকায়। আগামী শুক্রবার থেকে বন্ধ হয়ে যাচ্ছে সেই সুবিধা। আর এই কারণেই দেশে সাময়িকভাবে পণ্য পাঠানো বন্ধ করে দিচ্ছে ভারত ও ইউরোপের ডাক পরিষেবাগুলো। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জারি করা নতুন শুল্কাদেশে এখন থেকে $800 কম মূল্যের প্যাকেজেও শুল্ক বসবে। কিন্তু এই বাড়তি শুল্ক কিভাবে এবং কে সংগ্রহ করবে সে বিষয়ে পরিষ্কার কোনো নির্দেশনা নেই। এই জটিলতার কারণে ডিএইচএল, পোস্টনর্ড এবং ইটালির পোস্ট ইটালিয়ানের মতো বড় শিপিং সংস্থাগুলো শনিবার থেকে আমেরিকায় পণ্য গ্রহণ ও পরিবহন বন্ধ করে দিয়েছে। এই পদক্ষেপ নিয়েছে জার্মানি, ডেনমার্ক, সুইডেন ও ইটালির মতো দেশগুলো। সোমবার থেকে ফ্রান্স ও অস্ট্রিয়া এবং মঙ্গলবার থেকে একই ধরনের পদক্ষেপ নিতে চলেছে ব্রিটেনের রয়্যাল মেইলও। প্রতিষ্ঠানটি জানায়, তাদের পাঠানো প্যাকেজগুলো নতুন শুল্ক কার্যকর হওয়ার আগেই যাতে আমেরিকা পৌঁছতে পারে সেজন্য মঙ্গলবার পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এদিকে সোমবার থেকে দেশে ডাক পরিষেবা সাময়িকভাবে বন্ধ করে দিচ্ছে ভারতও। তবে চিঠি, নথি ও $100 কম মূল্যের উপহার সামগ্রী পাঠানো যাবে। ভারতের যোগাযোগ মন্ত্রণালয় জানিয়েছে, শুল্ক সংগ্রহের প্রক্রিয়া স্পষ্ট না হওয়ায় 25 অগাস্টের পর থেকে পণ্য গ্রহণ করতে রাজি হচ্ছে না বিমান সংস্থাগুলো। ফ্রান্সের জাতীয় ডাক পরিষেবা লা পোস্টে জানিয়েছে, নতুন শুল্ক নীতির প্রস্তুতি নেওয়ার জন্য তাদের পর্যাপ্ত সময় দেওয়া হয়নি। ইউরোপিয়ান ডাক পরিষেবাগুলোর সংগঠন পোস্ট ইউরোপ জানিয়েছে, যদি 29 অগাস্টের মধ্যে কোনো সমাধান না হয় তাহলে তাদের সকল সদস্য দেশ এই পদক্ষেপ নিতে বাধ্য হবে। অন্যদিকে ভারতে রপ্তানি করা পণ্যের ওপর আমেরিকার শুল্ক বৃদ্ধি নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রামানিয়াম জয়শঙ্কর বলেন, এই বিষয়ে ওয়াশিংটনের সঙ্গে আলোচনা চলছে, কিন্তু এ আলোচনায় ভারতের কৃষক ও ছোট উৎপাদনকারীদের স্বার্থ রক্ষার বিষয়টি স্পষ্ট করেন তিনি।
I mean, negotiations are still going on in the sense that nobody said the negotiations are off.
We have to be clear as to, red lines by definition are lines to be maintained and defended.
রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে ভারতের ওপর 25% শুল্ক ইতিমধ্যে কার্যকর করেছে আমেরিকা। আগামী 27 অগাস্ট থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে আরও 25% শুল্ক। এই পরিস্থিতিতে দিল্লিতে একটি বৈঠকও বাতিল করেছেন ট্রাম্পের বাণিজ্য আলোচকরা। জয়শঙ্কর জোর দিয়ে বলেন, রাশিয়া থেকে চায়না ও ইউরোপীয় ইউনিয়নের তেল কেনার ব্যাপারে ওয়াশিংটনের আপত্তি না থাকলেও কেবল ভুক্তভোগী হচ্ছে Bharat. Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।